বলছি তোমার সকালবেলা কোনো কাজ নেই?
কেন, কি হলো তোমার?
রান্না বান্না করবে না?
রান্না হয়ে গেছে,
কি রান্না করেছো আজকে রে? একটু বলবে তো, মুখটা দেখি। কি রান্না বান্না করেছো?
রান্না করিনি,
কেন রান্না করনি কেন?
আলু সেদ্ধ ভাত করে রেখে দিয়েছি, ডাল করবো।
এ বাবা, আলু সিদ্ধ ভাত কেন খেতে যাবো আমি? তোমাকে তো কিছু বলছি। ওই ফোনটা রাখতে বলেছি কিন্তু আমি।
এই দাঁড়া, আমি একটা ফেস ওয়াশ অর্ডার করছি।
তোমাকে ফেস ওয়াশ অর্ডার করতে আমি বলেছি?
এ তুমি এত সবসময় সকালবেলা কেয়ার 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 করো কেন বলো তো?
ফোনটা রাখতে বলেছি আমি হাত থেকে।
আমার ভালো লাগছে না, ফোন সরানো, তোমার ফোন ভেঙে দেবো আমি।
ফোন ভেঙে দেবে মানে?
কেন এত পিছনে লেগেছে ভগবান সকালবেলায়?
আমার পাটা একটু ম্যানেজ করে দাও তাড়াতাড়ি,
তুমি তোমার চাকরানি নাকি?
পাটা তাড়াতাড়ি ম্যানেজ করে দাও একটু।
আমি কি তোমার চাকরানি?
খাচ্ছ দাচ্ছ কি করছো? চাকরা নেই তো তুমি।
আমি তো তোমাকে রান্না করছি, আমার কষ্ট হচ্ছে, আমার ঘুম পাচ্ছে, তবু তো রান্না করছি। তাহলে
দাও দাও দাও, একটু পাটা ম্যানেজ করে দাও তো,
আমার এমনি শরীরটা ভালো লাগছে না, ঘুম করছে। বলছি ইয়ে করো, আমি চুলটা পার্লারে যাবো চুল কাটতে।
পাটা একটু ম্যানেজ করে দাও।
পাটা সরাও, আমি সাবান দিয়ে ভালো করে স্নান করে এসেছি।
দেখো তো সাবান তোমার মুখের থেকে আমার পায়ের তলা দেখো কত ফর্সা।
মুখ দিয়ে সবসময় করবে না, আমি রোদে যাচ্ছি এই করছি, তাহলে দাও আমি আমি ঘরে বসে থাকি, তুমি বাইরের কাজগুলো সারো, তাহলে দেখবি ঘরে বসে ফর্সা হয়ে যাবো আমি আরো। আমি কি কালো ছিলাম নাকি?
কালটানি মেয়ে আবার ডায়লগ মারছে,
হুম, আমি ফর্সাই ছিলাম, আমি এখন রোদে গিয়ে গিয়ে কালো হয়ে গেছি।
বড় বড় ডায়লগ মারছে।
ফোন ছুঁড়ে ভেঙে দেবো এক্ষুনি তোমার।
কি ফোন চুরে ফেলে দেবো।
বড্ড বেশি কথা বলো সব ব্যাপারে।
এই ফালতু বকো না তো, চুপচাপ থাকো তো, খালি কথা বলে না।
মুখখানা দেখ না, বাংলার পাত।
আর তোমার মুখটা দেখেছো আগে?
তুমি চুপ করবে কি?
নিজের মুখ একদম একদম দজ্জাল মার্কা মেয়ে, আবার ডায়লগ মারছি।
আমি চলে যাই
হ্যাঁ, রান্না বান্না করার নাম নেই, আবার ডায়লগ।
এখন, কি মেরে দেবো।
হুম, দজ্জাল।
হ্যাঁ বল।